লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে, এই জন্যই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে। এখন আপনি চাইলে আমার মন খুলে নিয়ে এটা মাপতে পারেন।
সেটা তো
অনেক হয়তো বা তাকে বলে যে তার এজ বেশি, এটা সেটা অনেক কিছু, একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বেশি। এখন আমার প্রশ্ন তাদের উপর যে যদি তার বয়সটা বেশি হয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে, খুব ভালোই লাগতেছে সবার কাছে। এখন আপনারা কি ওই বয়সে থেকে এরকম লুকটা আনতে পারবেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয়, আমার মনে হয় না যে আপনাকে চুজ করবে, আমার মনে হয় না ওকে করবে, অলরেডি করতেছে। তো এখন আমার মনে হয় না যেটা পচানো হচ্ছে বা ওকে দুঃখ দেওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে যে তারা প্রশংসাই করতেছে, গালি দিতে গিয়ে উল্টো প্রশংসা হয়ে যাচ্ছে। এটাই স্বাভাবিক। তবে না, আমার তার প্রতি একটা এক্সট্রা ভালোবাসা আছে অবশ্যই সবসময়।
আ সেটা কি ক্ষণিকের জন্য নাকি সবসময় থাকবে? অনেকে তো ক্ষণিকের জন্য এসে পাখির মতন উড়ে চলে যায়।
না, যেহেতু আমি মানুষ, আমি পাখির মতো উড়ে যাওয়ার চান্স নাই, তো আমি অবশ্যই থাকবো ইনশাল্লাহ।
সেও তো মানুষ ছিল।
গিয়েছে।
সেও তো মানুষ ছিল।
বারবার এসেছে, বারবার চলেও গিয়েছে।
নাকি সে অমানুষ ছিল? কোনটা মনে হয় আপনার?
এখন কে কি করলো আসলে সেটা তো তার বিষয়, বাট আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না, আর উড়ে চলে যাওয়াটাও আমার পক্ষে পসিবল না।
সেটা কি মনে হয় আপনার?
তো আমি যেহেতু আছি ইনশাল্লাহ থাকবো, আপনারা ইনশাল্লাহ আমাকে দেখবেন।
অসুবিধা হইতেছে?
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো না করলেই নয়।
ঠিক আছে।
লায়লাকে অনেক সময় অনেকে অনেক কথা বলে, কমেন্টে বলে মানে বয়স্ক। আপনার কি সেটা মাইন্ডে লাগে কিংবা আপনার কি গায়ে লাগে কিনা? কারণ যেহেতু লায়লার পার্টনার আপনি আরকি।
না, যেহেতু লায়লাকে বলে বয়স্ক, এখন যদি তার বয়স থাকে তাকে বয়স্ক বলতে পারে, আর যদি বাচ্চা হয় বাচ্চা বলতে পারে, এটা খুব নর্মাল।
আপনার কাছে কি মনে হয়?
না, আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় না, যেটা মনে হয় যে লিগ্যাল মানুষের কথাটা লিগ্যাল, আর যখন ইলিগ্যাল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করবো যে কথাটা বলার কারণটা কি। যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে, তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো।
আ লায়লা আপনার মনের ভিতরে কতটুকু স্থান করে নিতে পারছে?
লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে, এই জন্যই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে।
তাই না?
জি,
কতটুকু আমরা জানতে চাচ্ছি।
এখন আপনি চাইলে আমার মন খুলে নিয়ে এটা মাপতে পারেন।
সেটা তো ও ও দেখাইছেন একবারও?
না, মন তো আসলে দেখানো পসিবল না, মন তো আমার এই চামড়ার ভিতরে।
অনেকে অ অনেকে তো দেখানোর পরে চলে যায়। অনেকে অনেক কিছু দেখায়। দেখানোর পরে আ শুধু ডিমের মতন খোসাই থাকে। আপনার এর ভিতরে ডিমের মতন খোসা আছে কিনা আরকি?
না, ডিমের মধ্যেও খোসা আসলে আপনি যেভাবে বোঝাতে চেয়েছেন বিষয়টা আমি ওভাবে কখনো ভাবি নাই। আমি সবসময় খুব নর্মালভাবেই ছিলাম, যে যেহেতু আমি কাজের পারপাসে ওনার সাথে আমার একটা সবসময় দেখা সাক্ষাৎ, আপনাদের সাথে কথাবার্তা, পরিচয়, তো অ্যাকচুয়ালি এইভাবেই থাকার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আর এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি এগুলো আসলে আসার সম্ভাবনা নেই।
আচ্ছা মেহেদী, আ একটা জিনিস আমরা দেখেছি এর আগে আপনি রিমুভ করে দিয়েছেন। আপনি ঘুমের ঘরে লায়লাকে স্বপ্ন দেখে গান গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আসলে এইটা আসলে কি?
আসলে?
একবার আপনি
আমি জানতাম না তো সত্যি।
না না, এটা
পোস্ট করার পরে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছেন যে হ্যাঁ, মনের
কে ও ডিলিট করে দিয়েছে? আমি জানি না তো।
না না, আমি পোস্ট করি নাই, মূলত হচ্ছে যে আমি ঘুমের মধ্যে এটা হয়েছিল, এটা হয়তো বা কেউ একজন পোস্ট করে দিয়েছিল, ভাই হয়তো সেটা দেখেছেন।
তাহলে? না, আমি দেখি নাই, কোথায় দেখেছো?
তাড়াতাড়ি রেকর্ড দাও।
দেখে আমাকে বলো তো কি হয়েছে।
না ভাইয়া, আমি সত্যি আমি কিছু করি নাই।
বলো তুমি।
আমি
দা আমার দিকে তাকায় বলো, তাকাও।
এই
হুম, বলো।
এটা হচ্ছিল কি যে হয়তো আমি ঘুমের মধ্যে, না আমি কিছু করি নাই সত্যি, মানে ঘুমের মধ্যে হয়তো বা তোমার নাম
না ঠিক হয়তো বা না, আসলে কি হয়েছে সেটা বলো। তাহলে
রেকর্ড দিতে বলো,
নিয়েছিলাম,
তুমি আমার নাম নিয়েছিলে ঘুমে?
এটা দরকার।
হ্যাঁ, তখন হয়তো বা কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে। এখন না মাহি ভাইয়া করছে না কি করছে আমি জানি না, কেউ একজন করছে।
এই তুমি আমার নাম দিও না ভাই।
কোন ঘুমে?
না আমি যখন ঘুমেছিলাম, আমি না বাসা না, বাসায় তো আর আরেকজন আসবে না, আমি বাইরে ছিলাম তখন, আমি ঘুমে মেবি গাড়ি গাড়ি
কোথায়? বাসায়? গাড়িতে? কোথায় মাহি?
হ্যাঁ আচ্ছা, আমি সেটা হচ্ছে গিয়ে হুট করে এই রেকর্ডটা দাও, হুট করে দেখেছি যে মেহেদি একটা পোস্ট করেছে যে লায়লাকে আমি স্বপ্ন দেখছি, মানে ঘুমের ঘরে হঠাৎ করে পোস্টটা দেওয়ার সঙ্গে এই সঙ্গে সঙ্গে দেখলাম কি পোস্টটা হয়তো বা ডিলিট করে দিয়েছে হয়তো বা।
হ্যাঁ,
না না, মূলত হচ্ছিল কি, এটা আরেকটা কাহিনী আছে যে পোস্টটা আমি করেছি এটা আমি নিজে করিনি, আমার আইডি হ্যাক হয়েছিল, আমার আইডি দশ মিনিটের জন্য হ্যাক হয়েছিল, তখন আমার এটা কে পোস্ট,
আইডি হ্যাক হয়েছিল নাকি?
অ্যাডমিন পোস্ট করছিল নাকি?
অ্যাডমিন
অ্যাডমিন পোস্ট করে
অ্যাডমিন
না, অ্যাডমিন তো
দিয়েছিল।
না।
আমার কথা শুনে, বাট ওইটা হ্যাক হয়েছিল তখন আমি
বাট তোমার তোমার ভিডিওটা ওই হ্যাকার কোথায় পেলো লাইলা?
আচ্ছা কি হয়েছে আসলে খুললে বলো তো একটু।
এটা হয়তো বা যেহেতু দেশের হয়তো অনেকে আমাকে চিনে বা আমাদেরকে আমাদের ভিডিওগুলো দেখে, তো অনেক মিত্র রয়েছে, শত্রু রয়েছে, হয়তো বা কেউ একজন হ্যাক করে নিয়ে আমার এই ক্লুটা হয়তো বা আপলোড করেছে, তখন আমি এটা আবার দেখে রিমুভ করে দিয়েছি। আপনি
তার মানে তোমার কাছ থেকে অন্যজনে কেড়ে নিতে চায় লায়লাকে,
হ্যাঁ, সেটা তো আমি শুধু একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কেড়ে নিতে চায়, এটা সারা বাংলাদেশ জানে, বাট সেটা তো আমি হতে দিতে পারি না।
তার মানে তুমি কি, তার মানে তুমি স্বপ্ন দেখো না তাকে নিয়ে,
কেন?
না, আমি তো অবশ্যই স্বপ্ন দেখি, এখন এত সুন্দর একজন কুইন, আমি কি তাকে ছেড়ে দিব খুব ইজিলি? এটা তো এটার জন্য তো মারামারি হয়ে যাবে দেশে, কাটাকাটি হয়ে যাবে।
তাই না? তাই।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা জায়গায় দেখলাম তাকে নিয়ে কারাকারি করতেছিল, মারামারি করতেছিল, তুমি নায়কের মতন করে থাপ করে তাকে নিয়ে সেখান থেকে নিয়ে দৌড় দিলে, আসলে সেইটা আমরা একটু জানতে চাচ্ছি, সেটা মনে আছে আপনার?
এখন হচ্ছে যে না, একটা জায়গা হচ্ছে যে মারামারি হচ্ছিল, আর একটা জিনিস হচ্ছে যে মারামারি হোক বা যাই হোক, যেহেতু সে একজন আমার পার্টনার, কোলাবোরেশন পার্টনার হোক আর যেই পার্টনারই হোক, পার্টনার তো পার্টনার, সো ওকে সেভ করাটা আমার মনে হয় যে এটা আমার নিজের মধ্যে থেকে করা উচিত ছিল, আমি সেটাই করেছি।
আপনি তো মনে হচ্ছে কিছু লুকাচ্ছেন,
কোন জিনিসটা লুকাচ্ছি এটা মনে হচ্ছে
অনেক কিছু লুকাচ্ছেন, যে ভালোবাসাটা ভিতরেই রাখতে চান, উপরে জাগাতে চাচ্ছেন না, অনেক কিছু লুকাচ্ছেন।
ন- নজর লেগে যাবে, নজর লেগে যাবে।
নজর লেগে যাবে, হ্যাঁ নজর লেগে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে শেষ করি আমরা এখানে।
আজকে জামাই জামাই একটা ফিল পাচ্ছেন কিনা একটু আপনার কাছে জানি।
আমি জামাই জামাই ফিল আমি অলওয়েজই পাই, কারণ আমাকে তো কোটি কোটি মেয়ে নক করে, কিন্তু
হয়েছে, চলো।
আচ্ছা আচ্ছা আপনি আচ্ছা আচ্ছা একটু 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 একটু
কিন্তু আমি রিপ্লাই করি না। না না দাঁড়াও, দাঁড়াও,
এই রাগ করে যাচ্ছে।
শেষ করি শেষ করি আপু, কথা আছে।
আমি আমি বলি বলি না না আমাকে নক করে, বাট আমি একটা মেয়ের রিপ্লাইও করি না, because আমার তো লায়লা আছে।
আচ্ছা
সো আমি যেহেতু যেখানে লায়লা আছে সেখানে অন্য মেয়ে তার নকের রিপ্লাই আমি করবো, এটা কখনো পসিবল না, আমার দ্বারা পসিবল না।
পরে স্টুডিওতে আরেকটা শুট আছে, এক মিনিট, আরেকটা শুট আছে।
আচ্ছা আপু, আরেকটা ব্যাপার, সেটা হলো অনেকেই মন্তব্য করছে যে বয়সকেও লজ্জা দিচ্ছে, মানে আপনার বয়স মানে এখন যেই
আহা তুমি না,
এজ।
হ্যাঁ, সেই জায়গাটাকে লজ্জা দেয়া হচ্ছে। মানে আপনার এখন লুকসে এই এই ব্যাপারটা আপনি একটু জি,
আচ্ছা, এটার এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিচ্ছি।
আচ্ছা, এটা অ্যান্সারটা নিয়ে।
জি।
হ্যাঁ, সেটা হচ্ছে অনেক হয়তো বা তাকে বলে যে তার এজ বেশি, এটা সেটা অনেক কিছু, একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বেশি। এখন আমার প্রশ্ন তাদের উপর যে যদি তার বয়সটা বেশি হয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে, খুব ভালোই লাগতেছে সবার কাছে। এখন আপনারা কি ওই বয়সে থেকে এরকম লুকটা আনতে পারবেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয়, আমার মনে হয় না যে আপনাকে চুজ করবে, আমার মনে হয় না ওকে করবে, অলরেডি করতেছে। তো এখন আমার মনে হয় না যেটা পচানো হচ্ছে বা ওকে দুঃখ দেওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে যে তারা প্রশংসাই করতেছে, গালি দিতে গিয়ে উল্টো প্রশংসা হয়ে যাচ্ছে।